লাস্ট মডেলের 110, 99 মডেল, অরিজিনাল 1500 সিসি, দামও কিন্তু অনেক কম। সেম আরো একটা 110 সিরিজের পাল কালারের গাড়ি পাচ্ছেন।
গাড়ি তো না, রাস্তায় পাবে বিমানের ছোঁয়া। আর এটা তো প্রথমে বললাম যে লাখে এক পিস গাড়ি ভাইয়া,
7 সিটের গাড়ি কিন্তু এখানেই শেষ না, আরো একটা আছে। এবার কিন্তু যারা ভাড়ায় কিংবা ফ্যামিলি উভয়ের জন্য ব্যবহার করতে চান তাদের জন্য এই গাড়িটা।
7 লাখ টাকার নিচে x corolla ট্যাক্সে চালাইবেন, 7 সিটার গাড়ি।
দেখেন আপনাদের জন্য x corolla সিরিজের অ্যাসেসটা আছে, আছে axio, এই পাশে 7 সিটের 1500 সিসির গাড়িও কিন্তু অ্যাভেলেবেল। এই গাড়িগুলো রয়েছে কার পয়েন্ট বিডিতে। কিভাবে এখানে আসবেন, গাড়িগুলো কিভাবে দাম আর বাকি গাড়িগুলোর কন্ডিশন কি সেই বিষয়ে জানাবো, চলুন জানা যাক।
Welcome to car point BD. আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরুতে আমাদের ঠিকানাটা বলে দেই। আমাদের শোরুম লোকেশন মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, বেড়িবাঁধ, নবীনগর 1/3 প্রকল্প, খান টাওয়ারের সাথে।
আচ্ছা, গাড়ি তো অনেকগুলো আছে বললাম, কোনটা দিয়ে শুরু করবো?
শুরু করি আমাদের এই এক্সিওটা দিয়ে, হাইব্রিড, ঠিক আছে? এই 2013 মডেল, 19 registration, push start with parking sensor, আগে পিছের side all glass original. Asking price on only 14,50,000 টাকা।
ছোট গাড়ির মধ্যে যারা ভালো গাড়ি কন্ডিশনের গাড়ি নিতে চান, টয়োটার এই গাড়িটা আছে, আপনারা দেখতে পারেন। ভাই এটা মডেল
তো এটা আইএসটি 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, আগে পিছের side all glass original with smart card owner, asking price on and only 9,30,000 টাকা। এর থেকে কম বাজেটে আমি যদি আপনাকে 7 সিটার দিয়ে নিবেন,
যদি পাই তাহলে তো মাশাআল্লাহ ভালো হয়, দর্শকদের জন্য দিতে পারি।
এই যে এইটা হচ্ছে অ্যারি সিস্টেমা, 2002-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, টোটাল 7 সিট থাকবে,
জি, টোটাল 7 সিট। এন্ড পিছনের সিটগুলোর কিন্তু লেগ স্পেস আপনি আপনার পরিমাণ মতন অ্যাডজাস্ট করতে পারবেন। একটু দেখাই দিই।
মানে আগে পিছে করা যাবে নিজের ইচ্ছা মতো।
জি, asking price on and only 8,50,000 টাকা,
দেখেন মানে 7 সিটের গাড়ি কিন্তু এখানেই শেষ না, আরো একটা আছে। এবার কিন্তু সিসি কত?
7 লাখ টাকার নিচে সিসি 1500, x corolla ট্যাক্সে চালাইবেন, 7 সিটার গাড়ি। Asking price on and only 6,95,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
x corolla অ্যাসেসর সিরিজের এই গাড়িটার মডেল কত ভাইয়া?
2002-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, আগে পিছের side all glass original, asking price on and only 10,20,000 টাকা।
রেজিস্ট্রেশন 9, এই যে গ্লাস অরিজিনাল আছে। 10 লক্ষ 20। এটা মডেল কত?
এটা 99 মডেল ভাইয়া, রেজিস্ট্রেশন হচ্ছে 2002।
আর রেজিস্ট্রেশন
এটা কিন্তু 110 ক্রিস্টাল, 1500 সিসি।
1500, দুইটাই তো অরিজিনাল 1500।
হ্যাঁ, দুইটাই অরিজিনাল 1500 সিসি, অরিজিনাল ক্রিস্টাল গাড়ি, আগে পিছে সাইড অল গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত দিবেন?
Asking price on and only 7,70,000 টাকা।
7,70,000, আলোচনা করা যাবে।
জি, আলোচনা করা যাবে।
আচ্ছা, এটা কি অবস্থা?
এটা 97 মডেল, 2 রেজিস্ট্রেশন, আগে পিছে side all glass original, papers up to date দোনোটা গাড়িরই। Asking price on and only 7,50,000 টাকা।
7,50,000 টাকা।
জি, রম গাড়িটা 2005-এর মডেল, 14তে registration, single door power, asking price on and only 11,20,000 টাকা, থাকছে কথা বলার সুযোগ।
আচ্ছা, এটার পরে আমরা দেখতে পাচ্ছি একটা allion A15 সিরিজের গাড়ি আছে, এটার কি অবস্থা?
জি, এটা 3-এর মডেল, 7-এর registration, asking price on and only 13,50,000 টাকা।
আছে আপনাদের জন্য axio ফিল্ডার সিরিজেরও গাড়ি, এটা কত মডেল?
এটা 11-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, asking price on and only 16,50,000 টাকা।
এদিকে আছে আবার এফ premio, এটার কত মডেল?
জি, এটা হচ্ছে 6-এর model, 9 registration, asking price on and only 16,50,000 টাকা।
ভাই আপনার শার্টের কালারের গাড়িগুলো কিন্তু ম্যাচ করে গেছে, এই জন্য একটা ডিসকাউন্ট দিতে হবে।
ডিসকাউন্ট করে দিলাম, যান আপনাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 10,000 টাকা discount, asking price on only 16,40,000 টাকা।
16,40,000।
জি,
আচ্ছা, এই যে গাড়িগুলো দেখালাম কোথায় এসে দেখা যাবে?
আমাদের শোরুম লোকেশন মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, বেড়িবাঁধ, নবীনগর 1/3 প্রকল্প, খান টাওয়ারের সাথে।
সো কার পয়েন্ট বিডিতে আসেন দর্শক, সরাসরি গাড়িগুলো দেখেন, কেননা চোখের সামনে গাড়ি দেখা আর ভিডিওতে দেখার মধ্যে অনেক তফাৎ। ভিডিওতে আমি বেটার কন্ডিশনে অবশ্যই দেখাতে পারবো না, চোখের সামনে দেখলে আরো ভালো দেখতে পারবেন যে গাড়িগুলো আসলে কোয়ালিটিটা কেমন।
ইনশাল্লাহ।
তারপরে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো ইনফরমেশনের জন্য কল দিতে পারেন ভাইদের কাছে, সরাসরি এখানে আসতে পারেন। ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। দেখা হচ্ছে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।